চলে যাচ্ছে মেসের পায়ের কাছে আবার ওর একটা বাগদা পড়েছে

পটকে চিংড়ি বলে পটকে একটা ফটকে দেখ দেখ কল্পনা তুই তো আসিস নি দেখ কত কি মিস করছিস ভিডিও দেখেই শান্তি কর আর কি করবি মাছ নেই তোর জন্য তো দাঁড়া বাবা ওইখানে কি করে যাবো পড়ে যাবো এক ঘাই পড়ে গিয়ে এক ঘাই মরে যাব দাঁড়া